পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করলেন মন্ত্রী টিঙ্কু রায়। ধর্মনগর ধর্মপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে ভোট দিলেন তিনি। এদিন তিনি বলেন, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের সবচাইতে বড় উৎসব লোকসভা নির্বাচন। আজ সকাল থেকে প্রত্যেক ভোট কেন্দ্রে জনগণ দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোটাধিকার প্রয়োগ করছেন। এদিন তিনি আরও বলেন, জনগণের অধিকার সুনিশ্চিত করে এক বিকশিত রাষ্ট্রের নির্মাণ করতে এই নির্বাচন। এদিন তিনি রাষ্ট্র নির্মাণে সহযোগী হবার জন্য জনগণের কাছে আহ্বান রেখেছেন। বিশেষভাবে তরুণ প্রজন্মের নতুন ভোটার ও মায়েদের প্রতি ভোটারদের জন্য বিশেষ আহ্বান রেখেছেন।
এবারের ভোট হচ্ছে 140 কোটি মানুষের স্বপ্নের ভোট। এবারের ভোট হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিকশিত ভারত নির্মাণের ভোট। এবারের ভোট হচ্ছে কবি অতুল প্রসাদ সেনের শ্রেষ্ঠত্বের ভোট। তিনি বলেছিলেন ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে, তার ভোট। আমরা সবার কাছে অনুরোধ করব, এই পূর্ব ত্রিপুরা আসনের যারা ভোটাররা রয়েছে, যুব ভোটাররা রয়েছে, সবাইকে সকাল সকাল এসে সবাই যেন ভোটদান করে। আমরা চাই 100% ভোটদান হোক। এটা গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব, এখানে যেন সবাই সামিল হয় এবং সবাই যেন সুশৃঙ্খলভাবে ভোট দিতে পারে, প্রশাসন তার ব্যবস্থা করেছে। আমরা দেখছি এই প্রখর তাপের মধ্যেও মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছে।
Bureau report, News Daily Bharat.